মন্ত্রী, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, গণমানুষের নেতা মরহুম হারুন রশিদ খান মুন্নুর সুযোগ্য কন্যা, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতা আপা, মানিকগঞ্জ 3 আসনের ধানের শীষের কান্ডারি, মানিকগঞ্জ 3 আসনের ধানের শীষের কান্ডারি। আমরা কৃষ্ণপুর ইউনিয়নের পক্ষ থেকে আপাকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। ধানের শীষের কান্ডারি, শিল্প বিপ্লবের অগ্রদূত, সাবেক সাংসদ ও মন্ত্রী, বিএনপি চেয়ারপারসন মণ্ডলীর অন্যতম সদস্য, মুন্নু মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা, গণমানুষের নেতা মরহুম হারুন রশিদ খান মুন্নু তার স্মৃতি অম্লান করে রাখবার জন্য তার সুযোগ্য সন্তান আমাদের মানিকগঞ্জ সাটুরিয়ার উন্নয়নের রূপকার, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতা আপা, মানিকগঞ্জ 3 আসনের ধানের শীষের কান্ডারি এবং সাবেক সফল সভাপতি আমাদের রীতা আপাকে শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসে করেছেন। এজন্য বারাহি প্রগতি সংঘের পক্ষ থেকে আপাকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যখন এই মঞ্চে আসেন তখন চারদিকে শুধু বললেন, "রীতা আপা, রীতা আপা", এবং রীতা আপা দর্শকদের জবাব দিলেন যে আমি আপনাদের মানুষ। সত্যি রীতা আপা, আমি যখন কালকে ধারাভাষ্য দিলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বোল্ডার তত্ত্বাবধানে তখন বলেছিলাম। এবং বারাহি প্রগতি সংঘের পক্ষ থেকে আমাদের প্রয়াত জননেতা হারুন রশিদ খান মুন্নুর তার স্মৃতিকে অম্লান করে রাখবার জন্য আয়োজন বারাহি প্রগতি সংঘ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আমাদের পূর্বাঞ্চলে হয় এই ইতিহাসে আমাদের এই কামিনা দর্শক এই খেলা হয়েছে। আমি বারাহি প্রগতি সংঘের পক্ষ থেকে আফরোজা খানম রিতা আপাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আফরোজা খানম রিতা আপার সাথে যারা সফর সঙ্গী হিসেবে উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে বারাহি প্রগতি সংঘের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি।
সম্পর্কে যতটা বলবো কমই বলা হয়ে যাবে। আমাদের সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, জনগণনন্দিত নেত্রী আফরোজা খান রীতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও আহ্বায়ক, মানিকগঞ্জ জেলা বিএনপি। এই রীতা আপা সম্পর্কে যদি বলতে চাই, বর্তমানে মানিকগঞ্জের বিভিন্ন মাঠে ধারা বর্ণনা করেছি। 2025 সালে মানিকগঞ্জের সাতটি উপজেলাতে ধারা বর্ণনা করেছি। সেখানে বিভিন্ন রাজনৈতিক মতানৈক্য থাকতে পারে, কিন্তু যে মাঠেই গিয়েছি সবার কাছেই একটি প্রিয় নাম, সেটি হচ্ছে আফরোজা খান রীতা। সাতটি জেলায় সমানভাবে জনপ্রিয় একজন মানুষ। আমাদের মানিকগঞ্জবাসী আমরা গর্বিত এমন একজন মানুষকে আমরা নেত্রী হিসেবে পেয়েছি। আমাদের প্রয়াত সাবেক মন্ত্রী হারুনুর রশিদ খান মুন্নু, যার সুযোগ্য সন্তান আফরোজা খান রীতা।
এবং আমাদের সেই আফরোজা খান রিতা আপার পিতার নামে এই টুর্নামেন্টের কিন্তু আয়োজন করেছেন জনাব বারাহী প্রগতি সংঘ। অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন যে মানুষটি, জনাব তারিকুল ইসলাম স্বপন, সাধারণ সম্পাদক বারাহী প্রগতি সংঘ। আমি তারিকুল ইসলাম স্বপনকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সাথে এই টুর্নামেন্টের সভাপতি জনাব আব্দুল হালিম ব্যাপারী, সম্মানিত সভাপতি বারাহী প্রগতি সংঘকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
আরেকটু পিছে, আবার একটু সামনে দেন, আরেকটু পিছে।
সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি মানিকগঞ্জ জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ যারা আজকে আমাদের আয়োজনে উপস্থিত রয়েছেন এবং আমাদের আজকে আয়োজন সফল করতে সহযোগিতা করছেন, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি রাজনৈতিক দাদু ভাই, আমাদের আজকের এই ফাইনাল ম্যাচের দুই দলের খেলোয়াড়বৃন্দ, জয়পুরহাট নারী দল এবং নারায়ণগঞ্জ নারী দল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর একটি মুহূর্ত। আসলে নারায়ণগঞ্জবাসী বোঝে বা জানে, দুঃখিত, মানিকগঞ্জবাসী জানে যে ফুটবলকে কিভাবে ভালোবাসতে হয়।
আতশবাজিতে যারা অংশগ্রহণ করছে, আতশবাজিতে যারা অংশগ্রহণ করছে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ এটা আমার বাবার উপলক্ষে আজকে ফুটবল টুর্নামেন্ট করা হয়েছে। আমি সবাইকে
ডিস্টেন্স দূর হয়ে গেছে। পেছন থেকে ক্লিয়ার করে, পেছন থেকে ক্লিয়ার করে, পেছন থেকে ক্লিয়ার করে।
বিএনপি সমর্থকের
প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। যারা মঞ্চের সামনে যারা আছেন,
এবং অভিনন্দন জানাচ্ছি। নারীরা আবারও প্রমাণ করেছে তারা ঘরে বাইরে সকল জায়গায় সফল এবং সার্থক। এ পর্যন্ত আমি যতগুলি খেলা দেখেছি, সবচেয়ে আজকে এত বিপুল জনগণের সমাবেশ আমরা দেখেছি। আমি এই খেলার আয়োজক যাদের করেছেন আজকের অনুষ্ঠান, তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা এখানে খেলা অংশগ্রহণ করেছে, তা আমি মনে করি তাদের একটা জোরে হাততালি দিয়ে তাদের অভ্যর্থনা জানানো হোক। এই তরুণ সমাজরা আজকে দেখো মাঠে কত খেলা দেখতে এসেছে। এটা কিন্তু একটা ভালো দিক লক্ষ্য করা যাচ্ছে। বিগত 17 বছর কিন্তু আমরা এভাবে একত্রিত হতে পারিনি। আজকে সেই সুযোগ এসেছে। আমরা সবাই সবাই আগামীতে যাতে সেইভাবে একত্র হয়ে এই খেলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেদিকে আমাদের কাজ করতে হবে। এবং সেই কাজ করতে গেলে কি করতে হবে? একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এবং সেই গণতান্ত্রিক সরকারের একটাই সরকার যেটা আমরা মনে করি, আমরা যারা ধানের শীষের প্রেমিক তাদের কাছে একটাই লক্ষ্য, এই ধানের শীষকে জয়ী করে আনতে হবে এবং সেই গণতান্ত্রিক সরকারের নেতৃত্বে রাখতে হবে আমাদের জনাব তারেক রহমান। তার বলিষ্ঠ নেতৃত্ব এবং মেধাতে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এখানে যারা উপস্থিত আছেন এলাকাবাসী, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকলো, আগামী নির্বাচন আসছে, আগামী নির্বাচনে আপনারা আপনাদের সঠিক জায়গায় ভোটটা দিবেন। তরুণ সমাজ যারা আছে, তারা যারা প্রথম ভোটার, তাদের অনুরোধ থাকবে তোমরা তোমাদের ভোটটা সঠিক জায়গায় দিবে, যাতে তোমাদের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে ওঠে। সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষের আগে দুইটা টিম যারা ঢাকা থেকে এসেছে, নারায়ণগঞ্জ না জয়পুরহাট আর নারায়ণগঞ্জ না, নারায়ণগঞ্জ আর জয়পুরহাট থেকে দুইটা টিম এসেছে এবং তাদের সাথে যারা সফর সঙ্গী হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর মানিকগঞ্জের মানুষ অনেকদিন পর সুন্দর একটা খেলা উপভোগ করতে পেরেছি। আর দুইটা টিম আছে, দুইটা টিমের জন্য আমি 50 50 করে 50,000, আর দুই টিমের জন্য 50,000 50,000 করে 1 লক্ষ টাকা আমি আপনাদের হাতে তুলে দিব। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আগামীতে যেন ধানের শীষ নিয়ে আমরা সবাই আবার এক জায়গায় হতে পারি সে প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।
তবে অত্যন্ত সুন্দর খেলা উপহার পেয়েছি তাদের কাছ থেকে, এই জন্য তাদেরকে আমরা বারুইপুর সংঘের পক্ষ থেকে, মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব রীতা আপার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। রানার্স আপ পুরস্কার তুলে নিচ্ছেন নারায়ণগঞ্জ নারী দলের অধিনায়ক এবং কোচ জনাব আফরোজা খানম রীতা আপার হাত থেকে এবং আজকে আমাদের আয়োজনের বিশেষ অতিথি যারা আছেন তাদের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন নারায়ণগঞ্জ নারী দল। এবারে জয়পুরহাটের পক্ষ থেকে জয়পুরহাট নারী দলের কোচ, ম্যানেজার এবং অধিনায়ক চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করছে জয়পুরহাট নারী দলের অধিনায়ক, কোচ এবং টিম ম্যানেজার। আমাদের আজকে প্রধান অতিথি জনাব আফরোজা খানম রিতা আপার হাত থেকে চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করছে জয়পুরহাটের নারী দল। ধন্যবাদ। এবং ট্রফি সহ 50,000 টাকা পুরস্কার তাদের হাতে তুলে দিলেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব আফরোজা খানম রিতা আপা। জয়পুরহাট নারী দল এবং নারায়ণগঞ্জ নারী দলের পক্ষ থেকে আফরোজা খানম রিতা আপাকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ। সেই।